আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Asma Village kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আতপ চালের আটা দিয়ে একটি রেসিপি বানাবো। বেশ কিছুদিন পর ভিডিও বানাতে শুরু করলাম বন্ধুরা। এত বেশি ঠান্ডা যে অসুস্থ হয়ে যাচ্ছি। এইখানে আমি এক বাটি শুকনো চালের আটা নিয়েছি। এবার এগুলোকে জল দিয়ে একটু ভিজিয়ে নেব, ঠিক ধুকির আটার মতো। দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে মাখাতে থাকবো। ধুকি বানাবার সময় যেমন আমরা আটাকে ভিজিয়ে থাকি জল দিয়ে, সেরকমভাবেই ভিজিয়ে নেব। আর আটাগুলোকে হাত দিয়ে কচলে কচলে নেব। আটা ভিজানো হয়ে গেছে। এবার আটাগুলোকে আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। মোটা একটা চালুনি নিয়েছি, এই চালুনিটাতে চেলে নেব। হাত দিয়ে ঘষে ঘষে এইভাবে চেলে নেব। ভেজা আটা তো, সেই জন্য হাতে হাতে এইভাবে ঘষে নিতে হচ্ছে। আটাগুলো চেলে নিয়েছি। আপনাদের একটা জিনিস দেখাই, আমাদের স্ট্রবেরি, এই বছরের প্রথম স্ট্রবেরি। স্ট্রবেরিটা ভালোভাবে পাকেনি, সেই জন্য এটাকে একটু লুকিয়ে রাখতে হচ্ছে, কারণ আফতার নাহিদ দেখে ফেললে একেবারেই রাখবে না, খেয়ে ফেলবে। পুরোপুরিভাবে পাকলে কিন্তু খুব মিষ্টি হয়। এদিকে তাওয়া গরম হয়ে গেছে, এবারে আমি একটু সর্ষের তেল এভাবে বুলিয়ে নিচ্ছি। এইভাবে তাওয়াতে আটা দিয়ে হালকা করে গোল করে নিতে হবে আর পাতলা করে নিতে হবে। আটাটা সম্পূর্ণ যাতে গোল থাকে, কোথাও যেন গ্যাপ না থাকে। আর এই দেখুন, এগুলো নারকেলের নাড়ু আমি কালার দিয়ে বানিয়ে রেখেছিলাম। সরাসরি নারকেল আর চিনির পাক করেও বানাতে পারে। এবার এক মিনিট এইভাবে রেখে দেব।
উঠাই।
খুব বেশি ধোঁয়া উঠতে শুরু করেছে, এবার উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, আটাগুলো জয়েন্ট হয়ে একটা রুটি হয়ে গেছে, আর আমি উল্টে দিলাম। এবার উঠিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই টেস্টি। নারকেলের লেয়ারটা যখন মুখে পড়ে না, দারুণ লাগে।
কই আর তো ছিটছে না। আমাকে একটা ঝুঁকি দিবে তো? হ্যাঁ চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
পিঠাগুলো সব বানিয়ে নেওয়া হয়ে গেছে। গরম গরম বেশ ভালো লাগে খেতে, জানেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।